আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। আজ আমি কমলা কালারের এই কামিজের উপর আমি একটা সুন্দর পেন্ট করে আপনাদের দেখাবো। তো দেখুন, আমি প্রথমে ছবিটি আমি মানে যেই পেন্টটা করব আমি সেই ছবিগুলা এঁকে নিয়েছি। প্রথমে কলমের সাহায্যে আমি কাপড়ের উপরে সুন্দর করে ছবিটি এঁকে নিয়েছি। এবার আমি এর উপরে রং করব। এর জন্য আমার এই কাপড়ের নিচে দেখুন আমি এরকম একটা মানে এটা একটা কার্টুন, কিন্তু আপনারা চাইলে পেপারও ইউজ করতে পারেন। আমার কাছে এটা ছিল, এর জন্য আমি এটাই দিয়েছি। এটা প্রথমে এভাবে কাপড়ের নিচ দিয়ে দিয়ে নিতে হবে, না হলে ওই পিছনের পাটে কালার লেগে যাবে। এর কারণে আমি এই কাগজটি নিচে দিয়েছি, আপনারা চাইলে পেপারও দিতে পারেন। আমি কার্টুন দিয়েছি। তো আমি এবার এই যে এই ব্রাশটার সাহায্যে আমি এই যে এই কালার দিয়ে কালার করব। আমার এটা একটু পড়ে গিয়ে ভেঙে গেছে, যার কারণে একটু ফেটে গেছে এই মুখটা। তো দেখুন কালারটা কীরকম দেখাচ্ছে, এই যে কালারটা তো অনেকটাই জমে গেছে। তো এটা রেডি অ্যাক্রিলিক কালার আর কি, এটা কোনো মেশানোর দরকার হয় না। দেখুন আমি কালো কালারটা নিয়েছি, নিয়ে আমি এই যে ডালগুলা মূলত যেখানে যেখানে ডালগুলা আছে আমি সব ডালগুলা আমি কালো কালার দিয়ে পেন্ট করে নেব। আপনারাও চেষ্টা করবেন যে যেই কালারটা ইউজ করবেন সেই কালারটা যতটুকু দরকার ততটুকু আগে করে নেবেন। যখন আপনারা কালো কালার এর কাজ করবেন তখন কালো কালার যতটুকু দরকার কালো কালারগুলো একবারেই সেরে নেওয়ার চেষ্টা করবেন, না হলে বারবার তুলি ধোয়া একটা ঝামেলা আছে। এর জন্য প্রথমে আমি যখন কালো কালার ইউজ করছি তখন এই কালো কালার দিয়ে আমি যতগুলা ডাল আছে আমি সব একবারে আমি কালো কালার দিয়ে পেন্ট করে নেব। তারপরে যখন লাল কালারটা ইউজ করব তখন আমি লাল কালারের ফুলগুলা সব একবারে পেন্ট করে নেব। তাহলে হবে কি, আপনার বারবার তুলি ধোয়া আর এই এক কালারের সাথে আরেকটা কালার মিশে গেলে একটা ডিসকালার হয়ে যায় আর কি, এগুলা হবে না। তো এভাবে করে আমি একইভাবে আমি সমস্ত যতগুলা ডালপালা আছে আমি সব কালো রং করে তারপরে আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন আমার সব ডালগুলা করা হয়ে গেছে, ডালগুলার কাজ শেষ। আমি কালো কালারটা দিয়ে গুঁড়ার ডাল দুইটা করে নিয়েছি, মানে মেন যে দুইটা ডাল সে দুইটা আমরা দেখি যে সব গাছে কালোই হয়, এই জন্য আমি মেন ডাল দুইটা কালো কালার করেছি এবং এর শাখা প্রশাখাগুলো আমি সবুজ কালার করেছি। দিয়ে আমি ডালগুলা করে নিয়েছি। ডালগুলা দেখুন এরকম একটা লুক এসছে। এবার আমি এই যে এই পাতাগুলা করব। এই পাতাগুলা দেখুন কিন্তু চিকন চিকন, এগুলা কিন্তু এই চওড়া তুলিটা দিয়ে হবে না, এটা দিয়ে এগুলা করলে ভালো শেপ আসবে না। এবার আমি এর জন্য এই তুলিটা ইউজ করব। এটা একটা চিকন তুলি, এটা ছোট মাথাওয়ালা, এগুলা দিয়ে ডাল ভালো হয় আর কি। এটা দিয়ে আমি এবার এর ডালপালাগুলা করে নিব। দেখুন আমি কিভাবে করছি। এই কালারটা তো আপনারা সকলে চেনেন, এটা কোনো মিক্স করার কোনো দরকার হয় না। আমি এর জন্য এই কালারটাই নিয়েছি। তো এই যে এভাবে সরাসরি একটা ডাল করে যে আমি এভাবে একটা ডাল করে নিলাম, নিয়ে পাতাগুলা এই ছোট ছোট পাতা এভাবে করে আমি করে নেব। হ্যান্ড প্রিন্টের কাজটা অনেকটাই ইজি, তো আপনারা ফ্রি হ্যান্ডেও করতে পারেন। আমি আঁকিয়ে নিয়েছি, কারণ আঁকালেও যারা নতুন তাদের জন্য আঁকিয়ে নিলে একটু সুবিধা হয় কি আর কি। আমি ফ্রি হ্যান্ডেও করতে পারি, কিন্তু নতুনদের জন্য এগুলো আঁকিয়ে নিলে একটু ভালো হয়, সুবিধা হয়, এজন্য আঁকিয়ে নিয়েছি। আপনারা যদি ফ্রি হ্যান্ডে করতে পারেন তাহলে ফ্রি হ্যান্ড করেই করবেন, তাহলে একটু তাড়াতাড়ি হবে, আঁকানোর ঝামেলাটা আর থাকবে না। এভাবে করে পাতাগুলা করে নিতে হবে। সবসময় চেষ্টা করবেন যে যে কালারটা ইউজ করবেন সেই কালারের যতগুলা কাজ আছে সব কালার সব কাজগুলা একবারে সেরে নেওয়ার জন্য, যাতে ওই কালারের কাজ পরে আর করতে না হয়, তাহলে আপনাদের জন্যই সুবিধা হবে। পরে করলে যে সমস্যা হবে তা না, কিন্তু একবারে সেরে নিলে তুলি ধোয়া মোছা এগুলোর ঝামেলা থাকে না, আর একটু সুবিধা হয় আর কি।
তো দেখুন আমি এই যে পাতাটা করেছি এরকম এসছে। তো আমি এইভাবে করে যে যতগুলা পাতা আছে আমি সবগুলা একবার রং করে তারপরে আপনাদের দেখাচ্ছি। আসলে সব তো ক্যামেরাতে দেখানো সম্ভব নয়, অনেক লং হয়ে যায়, লং ভিডিও অনেকেই দেখতে চায় না, যার কারণে আমি শর্ট করে অফ ক্যামেরাতে সব কালারগুলো করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার সবুজ কালারের কাজটা অলরেডি শেষ। আমি সবুজ কালার দিয়ে যতগুলা গাছ পাতা করব আমি সবই একবারে এঁকে নিয়েছি। আমার আর সবুজ কালারের কোনো ঝামেলা নেই, আমি সবুজ কালারটা রেখে দিয়েছি। এবার আমি এই যে ফুলগুলা করব, আমি এই ফুলগুলা গোলাপি কালারের করব। তো আমি এই ফুলটা আপনাদের করে দেখাচ্ছি। এই ফুলগুলা গোলাপি কালারের করব, গোলাপগুলা। আর এই আরেকটা ফুল আছে, এটা হলুদ কালার দিয়ে করব। আমি একটা ফুল কালার করে আপনাদেরকে দেখাই, তারপর আমি অফ ক্যামেরাতে সব ফুলের কালার করে নিব, কারণ সব কালার করা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওগুলো অনেকটা লং হয়ে যায়, তো ভিডিওর রিচ কমে যায়, কেউ দেখতে চায় না। জাস্ট এভাবে করে রঙগুলা দিয়ে সব ঘরগুলা ভরাট করে নেবেন। তারপর আবার এর উপরে কালো কালার দিয়ে বর্ডার লাইন তৈরি করলে সুন্দর গোলাপ ফুল আর্ট হয়ে যাবে। তো আমি সেটাও আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে আমি রং করাটাই দেখিয়ে দিচ্ছি যে জাস্ট এভাবে করে সব ঘরগুলা ভরাট করে নিলেই হবে। আমি এবার কিন্তু এর জন্যে এই মাঝারি সাইজের তুলিটা ইউজ করেছি। এখন কিন্তু আমি চিকন তুলিটা নিয়ে নিই। চিকন তুলিটা আমি এবার সাইডে রেখে দিয়েছি। ওটা দিয়ে আবার যখন বর্ডার লাইন তৈরি করব তখন আবার ওটা ইউজ করব। এখন এইগুলা এই তুলি দিয়েই ভালো হবে। দেখুন আমি কিন্তু এভাবে করে সম্পূর্ণটাই ভরাট করে দেব।
তো দেখুন, আমার সম্পূর্ণ ফুলটি কিন্তু ভরাট করা হয়ে গেছে। আমি এইভাবে করে সব ফুলগুলা ভরাট করে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি অফ ক্যামেরাতে সম্পূর্ণ ফুলগুলা এঁকে নিয়েছি। সব ফুলগুলা দেখুন, এই যে এরকম একটা লুক এসেছিল ফুলগুলার। তারপর আমি আবার এইগুলার উপরে এরকম করে বর্ডার লাইন করে দিয়েছি, যাতে ফুলগুলা দেখতে আরেকটু সুন্দর দেখায় আর কি। তো এই বর্ডারগুলো আমি কিভাবে করেছি চলুন সেটা আপনাদের এখন দেখিয়ে দিই। এই বর্ডারগুলো করার জন্যে আমি আবার সেই চিকন মাথাওয়ালা এই যে সেই চিকন তুলিটা নিয়ে নিয়েছি, সবচেয়ে ছোট সাইজের তুলি আর কি। তো এটা নিয়ে আমি এই যে এইভাবে করে একদম ইজি আর কি, এই যে চিকন করে এর উপর দিয়ে এইভাবে বর্ডার দিয়ে দিতে হবে, জাস্ট আর কিছুই না। সম্পূর্ণ কাজ তো ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ ভিডিওগুলো অনেক লং হয়ে যায় আর লং ভিডিও অনেকেই দেখতে পছন্দ করেন না, এজন্য আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। কিন্তু আশা করি কাজগুলা একটিবার দেখলেই আপনারা একটা দেখলেই সম্পূর্ণ কাজটি বুঝে যাবেন এবং সব ফুলগুলা করতে পারবেন আর কি। আর আমি চেষ্টা করি আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নিয়ে আসার, তবে অনেক গ্যাপ পড়ে যায় যে বিভিন্ন কারণে আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি না। তো চেষ্টা করি আমি যাতে এবার থেকে প্রতিনিয়ত ভিডিও দিতে পারি, সেই জন্য চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে যেই ডিজাইনগুলো আপনারা পাবেন সেগুলো প্রত্যেকটা এক একটা নতুন নতুন ডিজাইন, কারণ আমি চেষ্টা করি নিজের মতো করে নিজের মনের মতো করে এই আর্টগুলা করে তার উপরে ডিজাইনগুলো করার জন্য। আমি কোনো ডিজাইন দেখে এগুলা আর্ট করি না, বা ইউটিউবে সার্চ দিয়েও কোনো ডিজাইন দেখে তার সাথে করি না, আমি নিজের মতো করেই করি। এর জন্য আমার প্রত্যেকটি ডিজাইনই এক একটি নতুন নতুন ডিজাইন হবে। তো আপনারা যদি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন দেখতে চান বা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন পেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু হ্যান্ড পেইন্ট না, আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন অন্য ধরনের হাতের কাজের ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। তো আমি এখন হ্যান্ড প্রিন্ট দেখাচ্ছি, এজন্য হ্যান্ড প্রিন্টের কয়েকটি কালেকশন আপনাদের সাথে শেয়ার করে তারপরে অন্য কাজে যাব, আর কি অন্য বিষয়ের উপরে ভিডিও করব। তো যদি আমাদের ভিডিওগুলো কারো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার ফুলটি কিন্তু এই যে এই ফুলটার চেয়ে কিন্তু এই ফুলটা বেশ সুন্দর দেখাচ্ছে আর কি। এর জন্য এভাবে আমি বর্ডার করে নিচ্ছি। তো আমি প্রত্যেকটা ফুলের উপরে এভাবে বর্ডার করে নিব। আমি যে এগুলো আগে থেকে করে রেখেছি অফ ক্যামেরাতে। তো আমি সম্পূর্ণ ডিজাইনটা করে তারপরে আপনাদেরকে আবার দেখাবো। তো এই যে দেখুন আমার জামার সম্পূর্ণ কাজটি কমপ্লিট। আমার এরকম একটা সুন্দর ফুল হয়েছে, এরকম একটা লুক এসছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।